কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার সাত জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। ফর্টি নাইন বিসিএসের জন্য একটা গ্রুপ ওপেন করা হয়েছে, আপনারা অ্যাড হতে পারবেন যারা ফর্টি নাইন বিসিএস ফোকাস করে পড়াশোনা করবেন। সামনে ফর্টি সিক্স রিটার্ন আছে, ওইটার পরে ইনশাল্লাহ ফর্টি নাইন নিয়ে আমরা কাজ শুরু করব। দেখেন আজকে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আলোচনা করব আমরা। আজকে একটু গুরুত্বপূর্ণ সংবাদ কম, সেক্ষেত্রে হয়তো ভিডিওটা অত লেন্দি হবে না। দেখেন চালের দাম বাড়ছে, চাপে গরিব মানুষ। এক মাসে মোটা চালের দাম বেড়েছে কেজিতে পাঁচ টাকা, মাঝারি ও সরু চালের দরও বাড়তি। চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমদানি তেরো লাখ মেট্রিক টন। বিশ্ববাজারের দাম কমছে, তবে দেশে এখন আমদানি বন্ধ। শুল্ক হার বেড়ে আবার sixty seven point five percent হয়েছে। তো এখন এখানে দুইটা ইস্যু। প্রথমটা ইস্যু তো হচ্ছে আমরা লিনিয়ার, মানে এটা ডিমান্ডটা কিন্তু লিনিয়ার থাকে চালের ডিমান্ডটা। সো আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডোমেস্টিক প্রোডাকশান খুবই কম আর কি। আমাকে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করতে হয়, আমাকে মিয়ানমার থেকে ইম্পোর্ট করতে হয়, বা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করি। আবার দেখেন ইন্ডিয়া এবং মিয়ানমারের সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক নয়, বৈরী সম্পর্ক বলা যায়। স্বাভাবিকভাবে হচ্ছে আমার ইম্পোর্ট ক্যাপাসিটি কমে গেছে, মার্কেট কমে গেছে। এর পাশাপাশি আমার ইকোনমিক্যাল একটা ডাউন ফ্লো তো আছেই, এই কারণে আমার আর্থিক সংকটও আছে। আর এছাড়া বাজারে যে আমাদের দেশীয় ব্যবসায়ীরা ছোটোখাটো বদমাইশি করতেছেন, ব্যাপারটা এরকমও না। দেখেন নতুন দল গঠন করেছে এলন মাস্ক, নাম হচ্ছে আমেরিকান পার্টি বা আমেরিকা পার্টি। এটা পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এটা নিয়ে আবার ট্রাম্প খুবই মক করছে ওনাকে। টেক্সাসে বন্যা, ধ্বংসস্তূপের ভেতরে হারিয়ে যাওয়া মেয়ের খোঁজে বাবা। দেখেন কত ডিটেইলড একটা একটা মানে একজন বাবা তার মেয়েকে খুঁজতেছে, খুবই ইমোশনাল ইমোশনাল একটা ব্যাপার। এটা খুবই মানে প্রিসাইজ একটা নিউজ করছে টেক্সাসের বন্যা নিয়ে। অথচ এই যে গাজাতে হচ্ছে কতগুলো মানুষ মারা যাচ্ছে, মানে চাইলে ওই নিউজগুলো কিন্তু প্রথম পেজের দিকে আনা যায়, যদি আনতেছে না আর কি বাংলাদেশি মিডিয়াগুলো। মানে টেক্সাসের বন্যাটা খুবই স্যাড, এখানে প্রতিটা মানুষই গুরুত্বপূর্ণ। কিন্তু আবার গাজার যে ইস্যুটা, এটাও কিন্তু কি চাইলে প্রথম পেজে আনা যেত। দেশের তিন বিভাগে ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে চট্টগ্রাম, খুলনা এবং বরিশালে। এখানে পাহাড় ধসের সম্ভাবনা আছে জানিয়েছে, সবাই নিরাপদে থাকবেন। বিরাশি বছর বয়সেও বাইশ কিলোমিটার হেঁটে পত্রিকা বিক্রি করেন তিনি। দেখেন তিনি হচ্ছেন চট্টগ্রামের কে সি ডে রোডে পত্রিকা বিক্রি করতেন, তাকে কাজে লেগে পড়তে কিশোর বয়সেই। চট্টগ্রামে একটা প্রেসে চাকরি নেয় মাত্র পাঁচ টাকা বেতনে, সেই সময় বিয়ে করে ফেলছে। সো আপনারা দ্রুত বিয়ে করে ফেলেন, যেই বেতনই হোক বিয়ে করে ফেলেন। পর পেজে দেখি আমরা, দেখেন মালয়েশিয়ার ট্রেন দুর্ঘটনায় বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। উনি একমাত্র ছেলে ছিল এবং হচ্ছে উনি কিছু লোন করেছিল, যেমন পাঁচ লাখ টাকা লোন করে ছেলেকে বিদেশে পাঠায়, সেই ছেলেটাই মারা যায়, মানে একমাত্র ছেলে। মানে এটা পরে আমার খুবই খারাপ লাগছে। মানে আসলে এই কিছু মানুষের জীবনে টাফ, বেশি টাফ। চট্টগ্রামে বর্ষার শুরু থেকে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। দেখেন যে একটি দিয়ে শুরু, এখন ষোলোটি বাগান হয়েছে।
চার নম্বর পেজে দেখি আমরা, শিশুর লাশ উদ্ধার, পুলিশের ধারণা যৌন নির্যাতনের পর হত্যা। ব্রাহ্মণবাড়িয়ার একটা একটা নিউজ এটা, ওই এলাকাতে ওনাকে পাওয়া গেছে আপনার, উনি শিশুটি হচ্ছে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী এবং হচ্ছে গত শনিবার তিনি চারটার দিকে ঘর থেকে বের হয়ে বাসায় আসে নাই, ওকে পাওয়া গেছে হচ্ছে আপনার দেখেন মসজিদের দ্বিতীয় তলার মেয়েটাকে পাওয়া গেছে। মানে এটা খুবই ফ্রাস্ট্রেটিং আর কি, মসজিদের দ্বিতীয় তলার মেয়েটার লাশ কেন পাওয়া যাবে? যে কোনো জায়গাতেই পাওয়া যাওয়া উচিত না, বাট মানে একটা ধর্মীয় প্রতিষ্ঠানে জায়গাতে এটা আসলে একটু মানে ভাবনা চিন্তার বিষয় আর কি। দেখেন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য আমরা কতটা প্রস্তুত। মারুফ মল্লিক উনি মোটামুটি এটার এগেনস্টে লিখেছেন, তো উনি কিছু পয়েন্ট নিয়ে আসছে, যেমন সংখ্যানুপাতিক নির্বাচনের সবথেকে বড় ত্রুটি হচ্ছে এতে সরাসরি জনপ্রতিনিধি নির্বাচন করা যায় না। মূলত আপনি ব্যক্তিকে নির্বাচন করবেন না, ভোট দিবেন না, আপনি ভোট দিবেন হচ্ছে দলকে। এখন ওই দল থেকে পরবর্তীতে কাকে এমপি হিসেবে নিয়োগ দেওয়া হবে সেটা ডিপেন্ড করবে ওই দলপ্রধান যেটা চায় সেটাই। তার মানে এখানে দলপ্রধানের কিন্তু একটা সম্ভাবনা আছে যে তিনি আপনার স্বৈরাচার হিসেবে ব্যবহার করতে পারেন, বা এখানে করাপশনের একটা বড় সুযোগ আছে। এর পাশাপাশি হচ্ছে আপনার দেখেন যে আপনার যেহেতু হচ্ছে আপনার যাকে ইচ্ছা তাকে নিয়োগ দেওয়া যাবে, তো ওইখানে এমপিরা আসলে ডোমেস্টিক বা লোকাল যে পিপলরা ভোটাররা আছে তাদের সাথে হচ্ছে খুব একটা এঙ্গেজড হবে না। তো এঙ্গেজ না হওয়ার কারণে আপনার হচ্ছেন ভোটারদের কাছে জবাব দিয়ে যে ব্যাপারটা এমপিদের সেটা থাকবে না। আরেকটা ইস্যু হচ্ছে আপনার যে মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ, উচ্চকক্ষ যদি সমান সংখ্যানুপাতিক বন্টন করা হয় আর নিম্নকক্ষে যদি রেগুলারটা রাখা হয় এখন যেটা চলতেছে, আসলে উচ্চকক্ষ কোনো কাজই আসবে না। উচ্চকক্ষের কিন্তু খুব একটা পাওয়ার নাই, আপনারা হয়তো জানেন, আপনার সংস্কার কমিশনের রিপোর্টগুলো পড়ছেন। উচ্চকক্ষ শুধু সংবিধান পরিবর্তন করবে বা নিম্নকক্ষের বিলটা কিছুদিনের জন্য হোল্ড করে রাখতে পারবে। মানে উচ্চকক্ষের পাওয়ারগুলো মূলত বর্তমান রাষ্ট্রপতি পাওয়ারের মতো, শুধু শো অফ করার জন্য। সো এটা একটা কেয়াস ক্রিয়েট করবে এবং অনেকটা কস্ট বাড়ায় ফেলবে, হ্যাঁ অনেক বেশি খরচ বাড়ায় ফেলবে, খুব একটা কাজে আসবে না। তাহলে এখন মেইন ব্যাপারটা হইতেছে এরকম যে যদি এরকমই হয় তাহলে বিদেশে কেন আপনার খুবই স্ট্রংলি এটা এটা চলমান আছে? কারণটা হচ্ছে যে বিদেশে যতগুলো কান্ট্রি আছে ইউরোপে মোস্টলি, এখানে আপনার মূলত কেন্দ্রীয় সরকার এবং স্থানীয় সরকার দুইটা ভাগ আছে। তো স্থানীয় সরকার এখানে পুরোপুরি স্বাধীন, তারা ইচ্ছা মতো ডিসিশন নিতে পারে এবং তারা নিজেদের বাজেট প্ল্যানিং সব কিছু তারা নিজেরাই হচ্ছে ঠিক করে। তো এখানে আপনার যদি এটা না হয় তাহলে হচ্ছে আপনি ওই ওরা দেখা যায় কেন্দ্রীয় সরকারের সব কিছু শুনতে বাধ্যও না। হ্যাঁ, কেন্দ্রীয় সরকার এখানে মূলত কাজ করে হচ্ছে আপনার ডিপ্লোমেসি, ডিপ্লোমেসি মানে হচ্ছে আপনার সরি পররাষ্ট্রনীতি নিয়ে এবং হচ্ছে আপনার প্রতিরক্ষা ব্যাপারগুলো নিয়ে, আর বাকি সব কিছু কিন্তু থাকে আপনার স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আপনার হচ্ছে লোকাল গভর্নমেন্টের কাছে। এখন বাংলাদেশের যে ফরম্যাটে কাজ করে, যে বাংলাদেশের লোকাল গভর্নমেন্ট হচ্ছে অত বেশি এম্পাওয়ার্ড না, তো ঘুরে ফিরে হচ্ছে আপনার মানে বাংলাদেশে এই জন্য খুব একটা আপনার এটা এটা ইউজেবল হবে না। তো এটা হচ্ছে আমার একটা ফ্যাক্ট যে আপনি ধুম করে চাইলেই বিদেশি একটা প্রসেস বা সিস্টেম অর্ধেক এনে ইমপ্লিমেন্ট করতে পারবেন না, কারণ ওদের সোশ্যাল স্ট্রাকচার, ওদের পড়াশোনা, ওদের মানুষের বিহেভিয়ার, কালচার সব কিছু মিলেই কিন্তু একটা সিস্টেম গ্রো করে। যেমন ধরুন হচ্ছে আপনি বিদেশ থেকে হচ্ছে সুন্দর করে হচ্ছে একটা এডুকেশন সিস্টেম নিয়ে আসছেন। এখন দেখা গেল যে ওই দেশে একজন টিচারকে বেতন দেওয়া হয় মাসে এক লাখ টাকার উপরে, বাংলাদেশের স্যারদের বেতন দিচ্ছেন আপনি বিশ হাজার টাকাও দিচ্ছেন না। সো ওই টিচার যতটুকু এফোর্ট দিয়ে ওই সিস্টেমটা এস্টাবলিশ করবে, বাংলাদেশের টিচাররা স্বাভাবিকভাবে ওই এফোর্টটা দিবে না, কারণ money always a motivating factor. হ্যাঁ, তো এবং যেহেতু বর্তমানে বিশ হাজার টাকায় জীবন চলে না, স্বাভাবিকভাবে তাকে আর অন্য কিছু কাজে মনোনিবেশ করতে হবে। তো এরকম আপনি যখন অর্ধেক অর্ধেক ভাঙতি ভাঙতি করে সিস্টেম নিয়ে আসবেন তখন ঝামেলা হবে। তো আমি মূলত হচ্ছে এটা পক্ষে বা বিপক্ষে না, আমি মূলত হচ্ছে মারুফ মল্লিক স্যারের ওনার অ্যানালাইসিস করতেছি। সো হয়তো নেক্সট কোনো একটা ভিডিওতে এটা পক্ষে কথা বলবো, যদি পক্ষে কোনো আর্টিকেল পাই। যে বাংলাদেশের নারী উদ্যোক্তারা পিছিয়ে আছে, এখানে আপনার একটা ডেটা জাস্ট মাথায় রাখতে পারেন, অত বেশি জানার প্রয়োজন নাই। যে আপনার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে অর্থনৈতিক সমীক্ষণ অনুযায়ী দেশে হচ্ছে এক কোটি আঠারো লাখ ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা রয়েছে। এদের মধ্যে নারী উদ্যোক্তার সংখ্যা আপনার সাড়ে ছয় শতাংশের নিচে। ক্রিকেটে তো এমন কিছু নাই। আমরা শেষ পেজে চলে আসছি। আচ্ছা দেখেন যে বাজারে হরেক রকমের মাছ চাহিদা বেশি, দামও বেশি। এবং হচ্ছে পাটগ্রামের থানায় হামলা, ভাঙচুর, ছিনিয়ে নেওয়া এক আসামিসহ আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাজায় নৃশংসতা, বিতর্কিত ত্রাণকেন্দ্রে গুলিতে নিহত হয়েছে সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনি। আচ্ছা, আমি শিওর না, আমার মনে হচ্ছে এই পিডিএফতে হচ্ছে ইন্টারন্যাশনাল এবং অর্থ বাণিজ্য পেজে মিসিং আছে। সো আশা করি আমরা নেক্সট অর্থাৎ আগামীকালকে ব্যাপারটা নিয়ে ডিসকাশন করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।